হাসিমি শহীদ হইল রে আল্লাহ কারবালার প্রান্তরে। ও বাগি সকিনা কান্দে বৈশা বাসর ঘরে, কাশিমি শহীদ হইল রে, কাশিমি শহীদ হইল রে আল্লাহ কারবালার প্রান্তরে। ও বাগি সকিনা কান্দে বৈশা বাসর ঘরে, কাশিমি শহীদ হইল রে। আল্লাহ কি অপরাধ ছিল আল্লাহ তোমারি দরবারে, বাসর ঘরে স্বামী হারা করিলায় আমারে। আল্লাহ কি অপরাধ ছিল আল্লাহ তোমারি দরবারে, বাসর ঘরে স্বামী হারা করিলায় আমারে। কাশিমি শহীদ হইল রে আল্লাহ কারবালার প্রান্তরে। ও বাগি সকিনা কান্দে বৈশা বাসরে ঘরে, কাশিমি শহীদ হইল রে, কাশিমি শহীদ হইল রে আল্লাহ কারবালার প্রান্তরে। ও বাগি সকিনা কান্দে বৈশা বাসরে ঘরে, কাশিমি শহীদ হইল রে। আল্লাহ হাতে মেহেন্দি হাতে রইল স্বামী নাই রে গরে, এমন বিয়া হয় না যেন এই ভব সংসারে। আল্লাহ হাতে মেহেন্দি হাতে রইল স্বামী নাই রে গরে, এমন বিয়া হয় না যেন এই ভব সংসারে। কাশিম শহীদ হইল রে আল্লাহ কারবালার প্রান্তরে। ও বাগি সকিনা কান্দে বৈশা বাসরে ঘরে, কাশিম শহীদ হইল রে। আল্লাহ কি কলম মারিলাই বিধি আমারি কপালে, স্বামীর আদগ সুহার টুকু নিলাই তুমি কেড়ে। কাশিম শহীদ হইল রে আল্লাহ কারবালার প্রান্তরে। ও বাগি সকিনা কান্দে বৈশা বাসরে ঘরে, কাশিম শহীদ হইল রে, কাশিম শহীদ হইল রে আল্লাহ কারবালার প্রান্তরে। ও বাগি সকিনা কান্দে বৈশা বাসরে ঘরে, কাশিম শহীদ হইল রে।